আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ ৪০টি ক্লিন শীট পূর্ণ করেছেন, অর্থাৎ তিনি প্রতিপক্ষের বিরুদ্ধে একটিও গোল হজম করেননি এই ৪০টি ম্যাচে। পুয়ের্তো রিকোর বিপক্ষে আর্জেন্টিনা ৬-০ গোলে জিতেছে, আর এই ম্যাচে মার্টিনেজ কোনো গোল হজম করেননি। এর আগে ভেনেজুয়েলার বিরুদ্ধে ১-০ গোলের জয়েও তিনি ক্লিন শীট বজায় রেখেছিলেন। জাতীয় দলের হয়ে সবচেয়ে বেশি ক্লিন শীট ধরে রাখার রেকর্ডের দিকে তিনি এখন মাত্র ৭টি ক্লিন শীট দূরে আছেন। এই রেকর্ডটি বর্তমানে গোলরক্ষক সার্জিও রোমেরোর দখলে, যিনি ৪৭টি ক্লিন শীট নিয়ে শীর্ষে আছেন। চলুন দেখে নেই এমিলিয়ানো মার্টিনেজের ৪০টি ক্লিন শীটের পরিসংখ্যান। Copa আমেরিকা প্রতিযোগিতায় তিনি ৯টি ক্লিন শীট রেখেছেন। বিশ্বকাপে তিনি ৩টি ম্যাচে ক্লিন শীট রেখেছিলেন। ফিনালিসিমাতে একটি ম্যাচ খেলে সেই একটি ম্যাচে তিনি ক্লিন শীট রেখেছিলেন। বিশ্বকাপের বাছাই পর্বে ১৮টি ম্যাচে ক্লিন শীট রেখেছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। এছাড়াও ৯টি প্রীতি ম্যাচে ক্লিন শীট ধরে রেখেছিলেন এমিলিয়ানো মার্টিনেজ। এভাবে সর্বমোট ৪০টি ম্যাচে এ যাবৎ ক্লিন শীট রেখেছেন এমিলিয়ানো মার্টিনেজ। এমিলিয়ানো মার্টিনেজ, যিনি দিবু নামে বেশি পরিচিত, খুব অল্প সময়েই আর্জেন্টিনা জাতীয় দলের অতীব গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড় হয়ে উঠেছেন। তার সাম্প্রতিক ৪০টি ক্লিন শীট অর্জন প্রমাণ করে গোলবারের নিচে তিনি কতটা নির্ভরযোগ্য। মার্টিনেজ আর্জেন্টিনা দলের হয়ে খেলার সুযোগ পেয়েছেন তুলনামূলকভাবে দেরিতে। ২০২১ সাল থেকে তিনি জাতীয় দলের সুযোগ পেয়েছেন। এই কম সময়ের মধ্যেই ৪০টি ক্লিন শীট করাটা তার অবিশ্বাস্য ধারাবাহিকতা এবং দলের শক্তিশালী রক্ষণভাগের প্রতীক। রেকর্ডের হাতছানি। এমিলিয়ানো মার্টিনেজ এখন সার্জিও রোমেরোর গড়া ৪৭টি ক্লিন শিটের জাতীয় রেকর্ড ভাঙার খুব দ্বারপ্রান্তে। মাত্র ৭টি ক্লিন শীট দূরে থাকা মানে তিনি সম্ভবত আগামী এক বছরের মধ্যেই এই রেকর্ড ভেঙে দিতে পারেন। যদি তিনি সুস্থ থাকেন এবং নিয়মিত খেলে থাকেন, তবে তিনি সহজেই আর্জেন্টিনার ইতিহাসের সবচেয়ে বেশি ক্লিন শীট রাখা গোলরক্ষক হবেন, একথা নির্দ্বিধায় বলা যায়। মার্টিনেজের ক্লিন শিটের পরিসংখ্যান দেখলে বোঝা যায় তিনি বড় মঞ্চে কতটা সফল। এই পরিসংখ্যানই বলে দেয় যে Copa আমেরিকা এবং বিশ্বকাপের মতো হাই ইন্টেন্সিটি ম্যাচগুলোতে তার পারফরমেন্স কতটা শক্তিশালী। বিশেষ করে বিশ্বকাপে ৩টি ক্লিন শীট দলের শিরোপা জয়ে বিশাল ভূমিকা রেখেছিল। ১৮টি ক্লিন শীট বিশ্বকাপের বাছাই পর্বে এসেছে। এই ম্যাচগুলোতে গোল হজম না করা মানে এমিলিয়ানো মার্টিনেজ এবং ডিফেন্স জুটি মিলে দক্ষিণ আমেরিকার মতো কঠিন অঞ্চলে প্রতিপক্ষের আক্রমণকে বারবার থামিয়ে দিয়েছে। যদিও ক্লিন শীট একটি গোলরক্ষকের ব্যক্তিগত সাফল্য, মার্টিনেজের ক্ষেত্রে এটি সরাসরি দলের ট্রফি জয়ে অবদান রেখেছে। আর্জেন্টিনা যখনই কোনো টুর্নামেন্ট জিতেছে, সেটা Copa আমেরিকা হোক, ফিনালিসিমা অথবা বিশ্বকাপ, এমিলিয়ানো মার্টিনেজ তখন গোলবারে এক দুর্গ তৈরি করেছেন। ৪০টি ক্লিন শীট শুধু একটি সংখ্যা নয়, এটি আর্জেন্টিনার সাম্প্রতিক সোনালী সাফল্যের একটি অংশ। এমিলিয়ানো মার্টিনেজ এখন শুধু রেকর্ড ভাঙার দিকেই নয়, বরং ভবিষ্যতের প্রতিটি টুর্নামেন্টে দলকে আরও শক্তিশালী করার দিকে মন দিচ্ছেন।